Hello friends, good morning সবাইকে। তো সকালবেলা থেকে আজকে না বৃষ্টি শুরু হয়ে গেল, আর এত বৃষ্টি ছিল মানে সকালবেলা কোনো রকম বাসি কাজগুলো সেরে রান্নাটা বসিয়ে দিলাম। কি করা যাবে বলো, বৃষ্টি যতই হবে হোক, রান্নাবান্না থেকে তো আর ছুটি নেই, আমাদের যে ঘরোয়া কাজগুলি থেকে তো আর ছুটি নেই, এগুলি তো করতেই হবে। তো আমার ভাতটাও হয়ে গেল। তো এখন আমি সবজির জন্য একটু ড্রাই ফিশ মানে শুটকি মাছ যেটা, এটা একটু চাটনি করব আর ডিম তরকারি করব। তো তার জন্য একটু পেঁয়াজ কেটে নিলাম। আর তোমাদের আমার পরিচয়টা দিয়ে নিই, আমি সুচরিতা। তো তোমাদের সুচরিতা ফ্যামিলি ব্লগে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আর একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে তোমাদের মিষ্টি বন্ধুদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। তো চলো, রান্নাবান্না তো বসিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি তো বাকি কাজগুলিও সব করে নেব, তোমাদের সাথে গল্প করতে করতেই করে নেব। তো আর আজকে সবচেয়ে বড় একটা কথা হচ্ছে কি জানো তো, আমি আজকে না অনেক খুশি। তো খুশিটার কারণও হচ্ছে তোমরা। তো কেন খুশি তো তোমাদের সাথে বলতে হবে। বলো, জানো তো কখন ভিডিওটা করেছি, কখন ভয়েস দেবো, কখন তোমাদের কাছে পৌঁছাতে পারবো কথাগুলি, তার জন্য না আমি আর মানে অপেক্ষা করতে পারছিলাম না। তো কেন বলছি, আমি যে ওই দিন যে ব্লগটা দিয়েছিলাম না, ওইটাতে অনেক কয়েকজন বন্ধুরা খুব ভালোবেসে কমেন্ট করেছে। আর সত্যি এটা যে আমার জন্য কত বড় পাওনা আমি তোমাদের মানে বুঝিয়ে বলতে পারবো না। মানে আমি ভাবতে পারি না এত দূর থেকে বন্ধুরা আমাকে এত ভালোবাসা দেবে। তো চলো এখন যে মিষ্টি মিষ্টি বন্ধুরা আমাকে কমেন্ট করেছে, ভালোবাসা দিয়েছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করব। তো প্রথমে কমেন্ট করেছে একটা দিদিভাই, মল্লিকা মিষ্টি ব্লগ, বলেছে পাশে আছি, এগিয়ে যাও। Thank you so much দিদিভাই, সত্যি তোমার কমেন্ট পেয়ে আমি এত মানে ভালো লেগেছে, মানে কি বলবো বলো, হয়তো সুন্দর করে গুছিয়ে বলতেও পারছি না, ধন্যবাদ দিতেও পারছি না, কিন্তু সত্যি বলতে কি জানো তো, খুব খুশি লাগছে, কি বলবো, মানে thank you তো বলে তোমাকে মানে বোঝাতে পারবো না। আমার না সত্যি খুব ভালো লেগেছে। কারণ কি জানো তো, কিছু করার পরে কেউ যদি একটু তার জন্য একটু কিছু বলে না, খুব খুশি হয় মন তখন। তো আমিও অনেক মানে অনেক শখ করে আশা করে ভিডিও করেছি, তো ভাবিনি মানে এমন কমেন্ট কেউ করবে, তো ভাবলাম যে না করি, দেখা যাক। তো যাই হোক, তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো, তো সবসময় পাশে থেকো, তোমরা পাশে থাকলে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। তো লাভ you তোমাকে দিদিভাই।
তো নেক্সট করেছে প্রত্যুষা দে। তো খুব সুন্দর ভিডিও, তোমার পাশে আছি, তুমিও আমার পাশে থেকো। তো thank you, thank you so much Pratyusha De. তো তোমাকেও অনেক ধন্যবাদ জানাই। তো অবশ্যই তোমার পাশে আছি, আমার তো পাশে যেহেতু আছো, আমি তো তোমার পাশে অবশ্যই থাকবো না। তো তার থেকেও বড় মানে অনেক বড় কথা হচ্ছে তুমি আমাকে কমেন্ট করেছো, সেজন্য আমার খুব ভালো লেগেছে। তো খুব ভালো থেকো, তো লাভ you. তো পাশে থেকো, আশা করি এগিয়ে যেতে পারবো। আর সত্যি না আমি আনন্দে মানে কি গুছিয়ে বলবো, হয়তো মানে ঠিক মতো গুছিয়ে বলতে পারছি না। তো বাকিটা যেহেতু ফ্রেন্ড, যেহেতু তোমরা শুভাকাঙ্ক্ষী, আশা করি মানে বুঝিয়ে নিতে পারবে। তো পরের কমেন্ট করেছে সুস্মিস সুইট নেস্ট। তো অনেক কাজ করলে দিদিভাই, খুব ভালো লাগলো আজকের blog. Thank you, thank you so much Bhanu. তো তোমাকে অনেক অনেক thank you, তুমি খুব সুন্দর কমেন্ট করেছো। সত্যি তোমার কমেন্ট পেয়ে আমি এত খুশি হয়ে গেছি, মানে মনটা না আনন্দে ভরে গেছে। অনেক পরে তোমার কমেন্টটা পেলাম, তবুও মানে খুব খুশি লেগেছে। তো এত সুন্দর কমেন্ট করেছো, তো পাশে থেকেও এগিয়ে যেতে পারবো। আর তোমাদের ভালোবাসার সাপোর্ট পেলে অবশ্যই মানে ভালো লাগবে, খুব ভালো লাগবে। তো পরবর্তী কমেন্ট করেছে মৌমিতা দত্ত। তো মৌমিতা দত্তকে তো কী বলবো, ও হচ্ছে আমার দিদিভাই। তো thank you so much দিদিভাই কমেন্ট করার জন্য। আর তোমার তো ভালোবাসা অনুপ্রেরণা আছে, আমি জানি। তোমার অনুপ্রেরণা পেয়ে আমি অনেক কিছু এগিয়েছি। তুমি সবসময় ভিডিওতে মানে আমাকে পজিটিভ ভাইবসগুলি দাও, বলো যে মানে ভালো করার জন্য। তো thank you, thank you so much দিদিভাই, ছোটো বোনের পাশে এভাবে থেকো, ভালোবাসা দিও। তো চলো এতটুকুই বলার ছিল, আর কি বলবো। মানে সত্যি বন্ধুরা কোনো কথাতে কোনো কিন্তু ভুল ধরবে না। সবাইকে love you, love you, love you so much. আর তোমরা পাশে থেকো, পাশে থাকলে আমি এগোতে পারবো। আর ভালো যদি কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কিন্তু বলবে, কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে কিন্তু বারবার বলছি অবশ্যই বলবে, তাহলে আমি সংশোধন করে নিতে পারবো। যদি তোমরা না বলো তো আমি পারবো না, না। তো ছোটো বোনটাকে কিন্তু অবশ্যই বলবে কোথায় ভুল হচ্ছে। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমি মোটামুটি কিন্তু কাজও সেরে নিয়েছি বলো। আর এত মিষ্টি মিষ্টি বন্ধুরা থাকতে কি আর কাজ পড়ে থাকে বলো। তো বন্ধুরা তোমাদের সাথে গল্প করতে করতে তো আমার কাজ এগিয়ে গেছে, তোমরা দেখতে পেলে রান্নাও হয়ে গেল, বেডরুমও গুছানো হয়ে গেল। তো এগুলি কাজ ছাড়াও তো অনেক কাজ থাকে, তো অন্য কাজগুলো তো সকালে করে নিয়েছিলাম। তো এখন একটু শুধু মানে আলাদা একটু কাজের মধ্যে শুধু রান্নাঘরটাই ক্লিন করব। তো এখন ফিল্টারে জল দিয়ে জলের বোতলগুলিও ভরিয়ে নিয়েছি, তো টুকটাক মোছা করব। মোছা বলতে এগুলি রান্নাঘরটা একটু মানে দুদিন পর বা 3 দিন পর একটু ক্লিন করলে না তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। ডেলি করলে ভালো, কিন্তু ডেলি তো আর করা হয় না বলো, রান্নার চাপ থাকে, তো অন্য কাজও থাকে, তো সব দিন সম্ভব না। তো ডেলি একটু একটু করে নিলে তাহলে সবচেয়ে মানে ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো আমি ডেলি তো মানে করতে চেষ্টা করি, কিন্তু হয় না, কারণ অনেক সময় অনেক কাজের রান্নার জন্যই বেশি একটা মানে অনেক রান্না থাকে, তাহলে মানে করা সম্ভব হয় না। তো অনেক দিন হালকা একটু রান্না করে তারপরে একটু মানে ক্লিন করে নিই, মোছামুছিটা করে নিই, কারণ এগুলির জন্য তো টাইমের দরকার না, তো তার জন্য আর কি। তো এখন ঘর মোছা হয়নি, স্নান হয়নি, পুজো হয়নি, তো এখন ক্লিন করে তারপর ঘর মুছে স্নান করে পুজো দিয়ে তারপর একটু রেস্ট করব। তো এখন একটু একটু করে মুছে নিচ্ছি, দেখো কি ভালো লাগছে। আর মোছা ঘর দুয়ার না দেখতে খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে। তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত যে বন্ধুরা আমার ভিডিও দেখছো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যদি কোনো বন্ধু দেখে থাকো, তোমাদের যদি ভালো লাগে তোমরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তোমাদের একটা সাপোর্টে আমি অনেক এগিয়ে যেতে পারবো। জানো তো বন্ধুরা, একটা সত্যি কথা বলি, এটা অনেকে স্বীকার করে, অনেকে স্বীকার করে না। আমরা যারা হাউস ওয়াইফ থাকি আমরা না সব কিছুর জন্য চিন্তা করি, শুধু আমরা নিজের জন্য চিন্তা করি না। আমরা বাচ্চা কখন কী খাবে, ওদের ফেভারিট কী জিনিস, হাজব্যান্ডের কী ফেভারিট জিনিস, তারপর শাশুড়ি কী খাবে, শ্বশুর কী খাবে, ওদের জন্য চিন্তা করি। কিন্তু আমাদের নিজের জন্য আমরা নিজে কী খাবো, কিসে আনন্দ তা ভুলে যাই, শুধু একমাত্র ঘরের কাজের জন্য। আমাদের মাথাতে শুধু থাকবে কোন দিন কী কাজ করব, কখন কী কাজ করব, কখন ভাত করব, কখন সবজি করব, কখন কি রান্না করব, কখন ছেলের জন্য কি রান্না করব, কখন মেয়ের জন্য কি রান্না করব, এগুলি সারাদিন আমাদের মাথাতে মানে থাকে। ঠিক তো বন্ধুরা বলো, আমার সঙ্গে কি তোমরা একমত? কারণ আমরা অনেকেই আমাদের মাদেরও দেখেছি এমন যে আমাদের জন্য চিন্তা করে, আমরা এখন আমাদের সন্তানদের জন্য চিন্তা করি। এমনই হচ্ছে আমরা মারা, মানে বিশেষ করে যারা অনেকে বাইরে সার্ভিস করে তাদের একটু অনেক সময় মানে অফিস নিয়ে চিন্তা করতে পারে বা আলাদা কিছু নিয়ে চিন্তা করতে পারে ঘরের কাজ ছাড়াও, কিন্তু আমাদের উপায় নেই বলো। আমাদের তো সেই ঘরের কাজ, সে বাচ্চা, সেই হাজব্যান্ড, স্বামী, শ্বশুর সব কিছু নিয়ে চলতে হবে না। তো আমাদের নিজের জন্য কোনো কিছুই নেই, কিন্তু আমাদের নিজের জন্য চিন্তা করতে হবে না। নিজের জন্য যদি চিন্তা না করি ঠিকমতো, নিজের শখটা কোথায়, নিজের খুশিটা কোথায় ভুলে যায়, তাহলে কি হবে? তার জন্য নিজের জন্য একটু সময় অবশ্যই বের করতে হবে। নিজে কীভাবে খুশি থাকবো, পাশাপাশি স্বামী সন্তান সবার জন্য তো চিন্তা করবই, কিন্তু নিজের জন্য একটু টাইম বের করতে হবে।
তাই সমস্ত হাউস ওয়াইফদের বলবো, আমার মনে হয় নিজেদের জন্য একটু টাইম বের করা দরকার, নিজেদের একটু পছন্দের খাওয়ার দরকার, নিজের মনের একটা আনন্দের জন্য যেটা ভালো হয় সেটা করা দরকার। তো বন্ধুরা, আমি ঠিক বললাম তো? আমার কাছে না এমনটাই লাগে যে আমাদের হাউস ওয়াইফদের একটু হাসি খুশি আনন্দের টাইমটা বের করা দরকার। সারাক্ষণই তো মানে চলে সংসারের কাজ নিয়ে বা চিন্তা নিয়ে। তো তোমাদের কার কার এমন লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি খুশি হব জানালে যে না, আমার মতের সাথে অনেকের মত মিলছে। মানে আমার কাছে গর্ববোধ হবে যে আমি যে কথাটা বললাম বা আমি যে চিন্তাধারাটা করছি এটা মানে কয়েকজন লোকের সাথে হলেও মিলছে। তো যাই হোক, কথাবার্তা বলতে বলতে আমার কাজ পুরো দেখো কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো কি ভালো লাগছে। তো আজ এই পর্যন্ত, এখানে আমার ভিডিওটা শেষ করলাম। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো, টাটা।